আশ্চর্য হই অনেককে যারা এগুলি নিয়ে কথা বলে না এগুলি বললে তাদের কাছে হয়তো মনে হইতে পারে আমি মানুষদের মধ্যে আমরা মানুষদের বিভক্তি তৈরি করেছি আর এই বিভক্তি তো হয়েই আছে তারা আমি তাদের বিভক্তি করলাম কোথায় তারা তো আকৃদাগত বিভ্রান্তিতে লিপ্ত তারা বেদাতি লিপ্ত তারা শিরকি লিপ্ত আপনি তাদের সাথে কিসের ঐক্য করতে যান আপনার কি ইমানের কি সমস্যা আপনি বুঝতে পারেন না ইমানের কোথায় সমস্যা ইমান নিয়ে আপনি আত্মমর্যাদা বোধ নেই আপনি বুঝতে পারছেন আপনার এখন যে কোনো মূল্য ঐক্য করা দরকার আপনার এখন তথাকথিত রাজনীতি নেওয়া বা দেখে আপনি প্রাধান্য দিচ্ছেন এই সমস্ত রাজনীতি ইসলামে নাই ইসলামের যে রাজনীতি সুন্দর রাজনীতি শাসক কিভাবে স্বাস্থ্য পরিচালনা করবে এটা নাম হচ্ছে ইসলামী রাজনীতি আপনি রাজনীতি নাম দিয়ে তথাকথিত ইউরোপিয়ানদের নীতি নিয়ে ইসলামী রাজনীতি নাম দিয়ে ক্ষমতা যাওয়ার বিভিন্ন পদ্ধতি কষক আবিষ্কার করে এখন সেটাকে ইসলামী পদ্ধতি বানাচ্ছেন এটা ইসলামী পদ্ধতি কোনোদিন হইতে পারে না ইসলামী পদ্ধতিটা একটু খুঁজে বেড়ানো একটু পড়া দরকার আলেন না থেকে এগুলি করা দরকার এই জন্য আলেম যারা তারা কোনদিন এগুলিকে সমর্থন করে না বেশিরভাগই ওই সমস্ত আলেম যারা গর্ত থেকে উঠে এসেছে এই সমস্ত আলেমরা এই সমস্ত পদ্ধতি আপনাকে জানাবে

আপনি যেটা পারবেন এটা করবেন এর বাইরে যেটা আপনি পারবেন না এটা করতে আল্লাহ তাআলা আপনাকে নিতে দেন নাই লাইক কুল্লি রব্বুল্লাহু নাফসান আতাহা আল্লাহ তারা একজনকে যা দিয়েছেন এর বাইরে তার পরে কোনো দায়িত্ব দেন নাই ক্ষমতা যতটুকু করতেব আল্লাহ তালা কর্তৃপক্ষ বলেছেন ক্ষমতা তার বাইরে কর্তৃপক্ষ আল্লাহ তালা আপনাকে দেন নাই যেটা আপনি করতে পারবেন না ওটার দরকার নাই এটা শুধু বলা বলতেও পারেন না অন্তরে গিনা করে রাখবেন এর নিচে যেতে পারবেন না তিনটার একটা কিন্তু ক্ষমতা আছে আপনার নিজেকে সংশোধন করার ক্ষমতা আপনার আছে আপনার পরিবারকে হাত দিয়ে সংশোধন করার ক্ষমতা আপনাকে আছে সন্তান নামাজ পড়ে না দিতে পারবেন পাশের বাড়ির লোকে নামাজ পড়ে না থাপ্প দিতে পারবেন কখনো পারবেন না কারণ বলে না থাপ্প দিয়ে তাকে সোজা করতে বলে তাকে মুখে বলতে বলে বলতে পারছেন না অন্তর দিয়ে ঘৃণা করবেন কেন ঘৃণা করবেন তাহলে সবচেয়ে দুর্বল ইমানের পরিচয় এটা কিন্তু আপনাকে নিয়মের বাইরে উঠে যেটা আপনার নয় ওটা কাঁধে নেবেন না ওটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে না প্রত্যেকটি মানুষ যদি তার ক্ষমতা অ্যাক্সেস করে আমি যেখানে ক্ষমতা বানছি একটা পরিবার প্রত্যেকটি মানুষের পরিবারের সদস্য পরিবারে যদি আপনি ঠিক করে দেন রাষ্ট্র সমাজ সব ঠিক হয়ে যাবে এমন কি পরিবারে ঠিক করতে পারেন না পুরো উঠে গেছে আপনার উপরে যারা আছে মেম্বারদের দায়িত্ব হচ্ছে তার ইউনিটগুলো দেখাশোনা করা চেয়ারম্যানের দায়িত্ব হচ্ছে তার আশেপাশে যারা আস্তার উদ্দিন ওস্তাদেরকে দেখাশোনা করা এদের দায়িত্ব উনি কি দায়িত্ব মুক্ত হতে পারবেন না ওনার ওদিকে যদি কোনো গুনার কাছে উনি আল্লাহর কাছে জবাবদিহি করবে কারণ তুমি ক্ষমতা বানছিলেন ঠিক অনুরূপভাবে যিনি এলাকার বলকيو হবেন আর ডিসি এসপি হবেন ওদের দায়িত্ব এলাকা নিয়ন্ত্রণ করা। তাদের দায়িত্ব সে এই দায়িত্ব আমি কাঁধে নিবো না। আমি কাঁধে নিবো না। মে মূর্তি ভেঙে ফেলা দায়িত্ব আমার নয়। এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র না করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমার বলার দায়িত্ব আমি বলে যাচ্ছি। এটা ইসলামী শরীয়ত সুন্দর কম্বিনেশন করেছে ক্ষমতা এবং কর্তব্যের মধ্যে সুন্দর বা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন ইসলামে রেখেছে। আপনি মন মতো কোনো চালাতে পারবেন না। নিজের মধ্যে যেটা করা যায় অন্যের মধ্যে করতে গেলে ভাবতে হয় আপনাকে দিতে হবে আমি ইমান এনেছি আমি ইমান এনেছি আমরা সালে করছি তা যথেষ্ট নয় পাশের লোককে আসুক বা সলাতের মধ্যে আসুক বলতে হবে আপনাকে আসুন এই জিনিসটা পরিত্যাগ করুন বলতে পারেন না অন্তত ঘৃণা করতে হবে আপনাকে সে অন্যায় করে যাচ্ছে অনবর্ত সুখ খেয়ে যাচ্ছে কথা বলে শুনে না তাই বলে তার সাথে আপনার সমাজ চলতে পারে না এটা আপনাকে অবশ্যই তাকে পরিত্যাগ করতে হবে তাকে অবশ্যই তার সাথে আপনার সম্পর্ক অন্তরঙ্গ সম্পর্ক থাকতে পারবে না দাওয়াত চলবে দাওয়াত দিতে না পারলে তাকে বর্জন করতে হবে এটাই শরীরের নীতিমালা এই নীতিমালা বর্জন করার পরে এখন আপনার উপরে জুলুম আসবে অত্যাচার আসবে কষ্ট হবে বিপদ আপদ আসবে এই বিপদ আপদে আপনাকে আল্লাহর জন্য ধৈর্য ধারণ করতে হবে আপনি দেখেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাথীরা মক্কাতে কারো উপরে কিছু করে নেই শুধু নিজেরাই বলছে লাহ নিজেরা বলছে লাই রহিল্লাহ আল্লাহ ভাই কারো কোনো মাহবুদ দিয়ে আমরা কোন কারো মাবুদ মানি না কাউকে আঁকাবাদ করবো না এটাই বলেছে তারা লা তো ভাঙে নাই মানা তো ভাঙে নাই ওজো ভাঙে নাই কিন্তু তাদেরকে কিন্তু ছাড়ে নেই কাফেরা তাদেরকে ছাড়ে নাই কেন ছাড়ে নাই কারণ কাফেররা চেয়েছে যে এইটা যদি জিতে যায় যদি তাও জিতে যায় আমাদের এগুলি থাকবে না দিন দিন এই যে ছোট ছোট বাচ্চাগুলি সব ইসলাম গ্রহণ করছে এরা যদি বড় হয়ে যায় আমাদের এই মূর্তিগুলির অবস্থা খারাপ হয়ে যাবে যুদ্ধের ময়দানে এই জন্য আবু জাহান বলে বসলো আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করে তিনি বলে বসলো ও লোহবন হোমনের জয়ধ্বনি হোক রসুল্লাহ সাল্লাম বলছে এখন চুপ থাকা যাবে না ওটা কথা বলো কথা বলো ওমর রাজি আল্লাহ বললেন আল্লাহ আল্লাহ বড় আল্লাহ সর্বোচ্চ আল্লাহ সবচেয়ে সম্মানিত কিন্তু এর আগে বারবার বলতেছিল আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেন তিনি বলতেছিলেন আবু বক বলে গেছেন মোহাম্মদ মরে গেছে আবু বকর মরে গেছে ওমর মরে গেছে রসুল বলেন চুপ থাকো কথা বললো না এখানে কথা বলো না এখানে কথা কিন্তু যখনই আল্লাহ তালার সামনে আঘাত এসেছে যখন বললো ও লোহব রসুল চুপ থাকার কথা না কথা বল এখানে কথা বলা যাবে এখানে চুপ থাকতে পারবে না এখানে তোমাকে বলতে হবে

যত কিছু হোক এই আমল ছেড়ে দিতে পারবো না কোনো কিছুর জন্য তাওহীদ ছেড়ে যেতে পারবো না কোনো কিছুর জন্য ইসলামের সাধারণত্ব অংশ পরিত্যাগ করতে পারবো না আমি ব্যক্তিগত জীবন ইসলাম কায়েম করে ইসলামের কথা বলে যাব এই দায়িত্ব আপনাদের আমাদের সবাই থাকতে হবে নইলে সফল কাম হতে হলে সফল কাম হতে পারবে না সফল কাম হতে হলে চারটি জিনিস লাগবে ইল্লাল আসলি ইনলেন সার ফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমালুস সলিহাতি ওয়া তাওয়াসাবিল হাক্কি ওয়া তাওয়াসাবিস সাউ প্রথম দুইটা নিজের জন্য শেষ দুইটা নিজে অপরকে কিভাবে দাওয়াত দিবেন কিভাবে সবর করবেন একে অপরকে তাওয়াসি বিশ্বর নিজে সবর নয় শুধু আরেকজনকে সবরের উপদেশ দিবেন যে ভাই দিন অটল থাকো দিনকে ছেড়ে যে ওনা দুনিয়ার ফেতনায় ভরে গেছে দুনিয়ার মানুষ এখন শুধু ফেতনায় নিপতিত কত ফেতনা যে আসছে হিসাব করতে পারবেন না কাদিয়ানি ফেতনা আসছে এরপরে আসছে হাদিস অস্বীকারের কাজী ফেতনা এরপরে আসছে যে মানুষদেরকে কাম তাকফির বলার ফেতনা এরপরে বোমাবাজির ফেতনা ফেতনার কোনো শেষ নাই এই সমস্ত ফেতনা থেকে বাঁচতে হলে আপনাকে ইমান আমল সালেহ এবং তাওয়াসিবুল হক এবং তাওয়াসিবির সবর করতে হবে এবং মোহাম্মদ রসুল্লাহ আসলাম এবং তার সাহাবিদের আদর্শ মেনে চলতে হবে এই সাহাবিদের আদর্শ মানার নামই হচ্ছে মানহাজ আকিদা এতক্ষণ বলেছি এখন মানহাজের কথা বললাম যতক্ষণ পর্যন্ত আপনার কর্মকাণ্ড কোনো সাহাবিদের সাথে মিলবে না রসুলের আমলের সাথে মিলবে না আপনি মানহাজের মধ্যে নেই আপনি মানহাজের বাইরে চলে গেছেন মানহাজে কেন থাকতে হবে রসুল বলেছেন আমার উম্মত তিয়ত্তর ভাগে বিভক্ত হবে এর মধ্যে তারাই শুধু নাজাদ পাবে একটি দল সেটা কারা যারা আমার আমি এবং আমার খলিফাদের মানহাজে থাকবে আমার সাহাবিদের মানায় তারাই শুধু নাজাদ পাবে আপনাকে খুঁজতে হবে আপনি প্রত্যেকটি কাজে যে আমি এরা দলিল কোথায় পেয়েছি এটা কি সাহাবিদের কাজ ছিল কিনা এটা তাবিদের কাজ ইমামদের কাছ ছিল কিনা ইমামরা কোনো অনুরোধ করেছে কিনা কোনো কিতাবে আছে কিনা নাই আমি নিজের পক্ষ থেকে জোর করে বলে দিচ্ছি এর অর্থ হচ্ছে আপনি মানহাজ হতে বিভ্রান্ত আকি দেওয়া মানহাজে আমাদের পরিস্থিতি দরকার আল্লাহ আমাদের বোঝার তো অভিজ্ঞান করুন আব্দুল্লাহ রিহাদ অবস্থা করুন